এই মেয়েটি কাপড় ছাড়া গোসল করতেছিল। তখনই ওইখানে একটি লোক আসে যে নাকি তাকে দেখতেছিল। সে মেয়েটিকে নদী থেকে উঠে আসার জন্য বলে। তখনই মেয়েটি অন্যদিকে যেতে থাকে, ওই লোকটিও তার সাথে যেতে থাকে। ওই লোকটি মেয়েটিকে তার কাছে আসার জন্য ডাকে এবং তার কাপড় পরার জন্য বলে। মেয়েটির কাপড় ওই লোকটির পিছনে ছিল, তাই মেয়েটি তার কাপড় নিতে পারবে না। তখন লোকটি তাকে বলে, প্রতি বছর এই জঙ্গলে 2 থেকে 3টি কাপড় ডুবে মারা যায়। এটা শুনে মেয়েটি তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও, না হলে আমার বয়ফ্রেন্ড এসে তোমাকে মেরে ফেলবে। লোকটি বলে, তোমার বয়ফ্রেন্ড আর কখনোই ফিরে আসবে না, কারণ সে আগেই মারা গেছে। এটা শুনে মেয়েটি ভয় পেয়ে যায় আর তার বয়ফ্রেন্ডকে জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু তার বয়ফ্রেন্ডের কোনো জবাব আসে না। তাই মেয়েটি আরো ভয় পেয়ে যায় আর পুকুরের অন্য পাশে সাঁতরিয়ে যেতে থাকে।
কিন্তু সেটা দেখার আগে তোমরাই বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে ভালোবাসো? যদি নিজের মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে I love you মা লিখো।
কিছুক্ষণ পরে দেখে ওই লোকটি এখান থেকে চলে গেছে, তাই সাথে সাথে উপরে চলে আসে এবং তার কাপড় পরে নেয় এবং জোরে জোরে বয়ফ্রেন্ডের নাম চিল্লিয়ে গাড়িতে যায়। ওই মেয়েটি কান্না করে গাড়ি দিয়ে পালাতে থাকে, কিন্তু তখনই মোবাইলে তার বয়ফ্রেন্ডের কল আসে। তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলার আগে পিছন দিয়ে একটি হাত বেরিয়ে আসে।